আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ক্যানভাতে ক্যানভার যে ডিফল্ট টেমপ্লেটগুলো আছে সেগুলো আপনি কিভাবে এডিট করবেন এবং সেভ করবেন, শেয়ার করবেন, ডাউনলোড করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা দেখব। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ভিডিও এডিটিং, ইমেজ এডিটিং এবং ক্যানভার যাবতীয় বিষয়গুলো আমরা দেখেছিলাম। তো আপনারা যারা ওগুলো দেখেন না ওগুলো দেখে আসবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার একটা ক্যানভাতে চলে আসলাম। আসার পর আমি এখানে থেকে ইউটিউব ব্যানার সাইজে একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। আর্টবোর্ড নেওয়ার পরে পাশে আপনি দেখবেন যে ডিজাইনে যদি আসেন, আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি যে পাশে ডিজাইন অনেকগুলো বার দেখবেন, তার মধ্যে এখানে আছে ডিজাইন। আপনি ডিজাইনে ক্লিক করলে এখানে টেমপ্লেট চলে আসবে। আপনি এখানে অনেকগুলো টেমপ্লেট দেখবেন যেগুলো আপনি আপনার পছন্দ মতো, যেটা আপনার ইচ্ছা, আপনি অনেকগুলো এখানে টেমপ্লেট দেখতে পাবেন। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা টেমপ্লেট আপনি নিয়ে নেবেন। তো ধরেন যে আমি এই টেমপ্লেটটা নিয়ে নিলাম, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর সাথে সাথে আমার ইউটিউব সাইজ এটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যদি এটা একটু প্লে করে দেখি, দেখেন আমার খুব সুন্দর একটা এখানে ইফেক্ট চলে আসছে। তো আমি এখন এখান থেকে এসে আমি এখন চাইলে আমি এই টেক্সটগুলো আমার মতো করে আমি এডিট করব। তো এখানে যেটা আছে এটা ধরেন যে আমি এটা ফন্টটা আমি এখান থেকে চেঞ্জ করে দিব। আমি ফন্টটা চেঞ্জ করে দিচ্ছি। ধরেন যে আমি এই ফন্টটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো জিনিস আপনি এখান থেকে আপনি এখন এটা চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন, আপনি আপনার মতো করে এটা ইউজ করে নিতে পারবেন। তো ধরেন যে আমি এটা দিয়ে দিলাম, যেটা ইচ্ছে আপনি চাইলে আবার এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমি আরেকটা টেমপ্লেট নিয়ে আসতেছি, আমি এটা ডিলিট করে দিলাম। এগুলো সব কিছু একসাথে আমি ডিলিট করে দিই এবং এখানে আরো অনেকগুলো টেমপ্লেট আছে। আমি এখান থেকে একটা টেমপ্লেট আবার নিয়ে আসতেছি। ধরেন যে আমি এই টেমপ্লেটটা নিয়ে আসতেছি। আসার পর এখানে দুইটা ফেজ দেখাচ্ছে একসাথে। যদি একাধিক ফেজ দেখায় তখন আপনি অ্যাপ্লাই বোথ ফেজ এখানে ক্লিক করবেন, তাহলে আপনি দুইটা ফেজ একসাথে এখানে হয়ে যাবে। তো আমি যদি এটা যে একটু প্লে করে দেখি, এখানে এটা অটোমেটিক কি সুন্দর প্লেয়িং হচ্ছে। তো আপনি চাইলে এখন এখান থেকে এগুলো আপনি টেক্সটগুলো চেঞ্জ করতে পারবেন, মুভ করতে পারবেন, আপনি আপনার মতো করে এগুলো এডিট করে নিতে পারেন। আবার এটাকে চাইলে আপনি আপনার মতো করে যে কোনো দিকে একটু রোলিং করে নিতে পারেন। তো এইগুলো ভিডিও টেমপ্লেটের এডিটটা আমরা এখন দেখব আপনার ইমেজ টেমপ্লেটের ডিজাইনগুলো। তো আমি আমার আরেকটা ট্যাবে চলে আসলাম। আসার পর এখানে ইমেজের পেজে একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। আর্টবোর্ড নেওয়ার পর আগের মতো এখান থেকে ডিজাইনে আসলাম, ডিজাইন থেকে টেমপ্লেটে আসলাম। টেমপ্লেটে ক্লিক করার পর এখানে আপনি অনেক রকমের আপনি টেমপ্লেট দেখতে পাবেন। তো আপনি আপনার যেটা আপনার পছন্দ আপনি ওইটা ক্লিক করে নিয়ে এডিট করে নিতে পারেন। তো ধরেন যে আমি এটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমার যে যে জিনিসগুলো আপনি এডিট করার দরকার আমি ওগুলো এডিট করতে পারি। আবার আমার যদি মন চায় আমি এখান থেকে এগুলো ডিলিটও করে দিতে পারি। আমি চাইলে এখান থেকে এগুলো চেঞ্জও করতে পারি। এভাবে আপনি চেঞ্জ করে দিতে পারেন। আপনি চাইলে এলিমেন্টগুলো ডুপ্লিকেট করতে পারেন, চাইলে আপনি এগুলো আবার ডিলিটও করে দিতে পারেন।
এভরিথিং আপনি সব কিছু এখান থেকে আপনি এগুলো রিমুভ করতে পারেন, আপনি আপনার মতো এগুলো এডিট করে নিতে পারেন। তো ধরেন আমি আরেকটা পেজ দেখা দিচ্ছি, তো আমি আরেকটা নিউ পেজ নিলাম, নেওয়ার পর ধরেন যেটা আপনার ইচ্ছা, যেটা আপনার পছন্দ মতো আপনি আরেকটা নিয়ে নিলাম। নেওয়ার পর সেম কন্ডিশনে আপনি এগুলোও এডিট করে নিতে পারেন। জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এগুলো আপনি আপনার মতো করে ড্রাগ ড্রপ করে এবং এডিট করে নিতে পারেন। তো এখন আমরা দেখব এগুলো আপনি কিভাবে আপনি সেভ করবেন, শেয়ার করবেন এবং ডাউনলোড করবেন। তো প্রথম আমরা আমাদের ডেস্কটপগুলো সেভ করার বিষয় আসছে। তো আমাদের কাজ যখন শেষ কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমি কর্নারে চলে আসবো শেয়ার বাটন। শেয়ার বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে একটা ডাউনলোড অপশন থাকবে, আপনি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখানে আপনি আপনার ইমেজটা বা আপনি কাজটা কি ফরম্যাটে নেবেন, আপনি যদি পিএনজিতে নেন পিএনজিতে দিবেন। আপনি এখানে যদি ক্লিক করেন আরও অনেকগুলো অপশন পাবেন। এখানে J P G, P N G, P D F, P D F print, S V G, M P four, zip file, যেটা আপনার প্রয়োজন। তো আমি জেপিজিতে নিব। নেওয়ার পর এখান থেকে আপনি সাইজটা দেখবেন ছয়ত্রিশশো বাই ছয়ত্রিশশো পিক্সেল দেওয়া আছে। আপনি এখান থেকে এটা বাড়িয়ে কমিয়ে আপনি আপনার মতো করে এগুলো সাইজগুলো নিয়ে নেবেন। তো এরপর আসছে কোয়ালিটি। ইমেজের কোয়ালিটি আপনি যেটা যদি নিয়ে আসেন তাহলে কমবে, আর উপরে থাকলে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এরপর আর কিছু করার দরকার নাই, এটা সেভ চেঞ্জ থাকবে, জাস্ট আপনি এটা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমার এটা ডাউনলোড হচ্ছে, আমার একটু অপেক্ষা করতে হবে। তো আমার এটা ডাউনলোড হয়ে গেছে। আমি যখন এটা ওপেন করি, দেখেন আমার ইমেজটা আমার এখানে কম্পিউটারটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ইমেজগুলো সেভ করে নেবেন। এখন এটা শেয়ার করবেন কিভাবে সে একটা বিষয় আছে। এটা তো আমার কম্পিউটারে নিয়ে নিলাম, আমি যদি অন্য কাউকে পাঠাই, আপনি চাইলে ইমেজটা পাঠাতে পারেন, আপনি চাইলে এখান থেকে লিঙ্কটাও পাঠাতে পারেন। তো লিঙ্কটা পাঠানোর জন্য আপনি এখান থেকে যে লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা কপি করে আপনি যে কাউকে পাঠিয়ে দিতে পারেন, অথবা পাবলিক ভিউ লিঙ্কও দিতে পারেন। আবার এখানে আসলে আপনি সি লিঙ্ক করে অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে, আপনি আপনার মতো করে এগুলো দিতে পারেন। টেমপ্লেট লিঙ্কও আপনি দিতে পারেন। তো সচরাচর আমরা যেটা করি, গুগল ড্রাইভের লিঙ্ক দিতে পারি, গুগল ড্রাইভ আপলোড করে ওখান থেকে লিঙ্ক দিতে পারি, এখান থেকে মেইলে দিতে পারি, তারপর এখানে mailchimp দিতে পারি। অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে, আপনার যেটা ভালো আপনার মনে হয় আপনি ওখান থেকে এটা দিতে পারেন। তো সচরাচর আমরা যেটা করি, আমরা শুধু লিঙ্কটা দিই অথবা ইমেজটা দিয়ে দিই। তো সেম প্রসেসে আপনারা ভিডিও টেমপ্লেটগুলো এডিট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। আমি ভিডিওটাও দেখাই ডাউনলোড করে। তো ধরেন যে আমার এই ভিডিওটা আছে, তো আমি এখান থেকে আবার শেয়ারে চলে আসব। শেয়ারে আসার পর ডাউনলোড, এখান থেকে আমি এমপি ফোর থাকবে, এমপি ফোর অথবা জিপ ফাইল। তো আমি এমপি ফোর রাখবো। রাখার পর এখান থেকে কোয়ালিটিটা বাড়াই দিলে বাড়াই দিতে পারেন। তো যেটা আছে আমি এটা রাখতেছি। এরপর ডাউনলোড বাটনে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করার পর দেখবেন আপনার স্ক্রিনে ডাউনলোড অপশন চলে আসছে। দেখেন আমার এটা ডাউনলোডের অপশন চলে আসছে। তো এখন এটা আমি যে স্টার্ট ডাউনলোড দিই, তো আমি স্টার্ট ডাউনলোড কি দিলাম।
এবং আমার এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমি টেমপ্লেটটা এখানে আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ভিডিও টেমপ্লেট অথবা ইমেজ টেমপ্লেটগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো এভাবে আপনারা আপনাদের ক্যানভার ভিডিও টেমপ্লেট অথবা ইমেজ টেমপ্লেটগুলো এডিট করে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।